নমস্কার বন্ধুরা, sb academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি একাদশ শ্রেণী ইতিহাসের প্রথম ইউনিট অর্থাৎ প্রথম অধ্যায় ইতিহাস পাঠ, এই অধ্যায়ের যাবতীয় যে সমস্ত এমসিকিউগুলো পরীক্ষা আসতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করছি। সর্বপ্রথম আমাদের sb academic center নিয়ে আসছে কিন্তু সম্পূর্ণরূপে আলোচনা, ইতিহাস আলোচনা, ঠিক আছে, ইতিহাস পাঠ। তো দেখো, এখান থেকে যে সমস্ত এমসিকিউগুলো আসতে পারে সেইগুলো কিন্তু প্লিজ তোমরা খাতায় লিখে মুখস্থ করবে, ঠিক আছে? কি বলছি বুঝতে পারছো? যেমন এখান থেকে একটা কোশ্চেন আসে যে ইতিহাস শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ হলো এরূপ ছিল বা ঘটেছিল, ঠিক আছে? এখান থেকে এটা আসতে পারে পরীক্ষায়, তোমরা লিখতে পারো যে ইতিহাস শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ কী ছিল, এরূপ ছিল যা ঘটেছিল, ঠিক আছে? যেমন এখান থেকে আছে যে হিস্টোরিয়া শব্দটি হিস্টোরিয়া প্রাচীন গ্রিক শব্দ হিস্টোরিয়া থেকে এসেছে, ঠিক আছে? হিস্টোরিয়া শব্দটি কোথা থেকে আসছে? হিস্টোরিয়া থেকে এসেছে, এবং এটি কী শব্দ? এটা কিন্তু একটা গ্রিক শব্দ, ঠিক আছে? এটা টুকবে খাতায়। তারপরে বলছে ইতিহাস শব্দটি কিন্তু ইংরেজি হিস্টোরিয়া বা নিছক অনুবাদ নয়, এটা পড়ার দরকার নেই। আমি যেগুলো যেগুলো বলছি পড়তে তোমরা সেগুলো সেগুলো পড়বে, ঠিক আছে? যেমন এখান থেকে আরও কিছু প্রশ্ন আসে, দাঁড়াও আমি বলছি তোমাদের কোনগুলো ইম্পর্টেন্ট। যেমন আছে বিউরির মতে, পরীক্ষার সময় এরকম দিতে পারে যে ইতিহাস প্রকৃত অর্থই একটি বিজ্ঞান, তার কিছুমাত্র বেশি বা কম নয়। কথাটি কে বলেছেন? কি লিখবে? ইতিহাস প্রকৃত অর্থেই একটি বিজ্ঞান, তার কিছুমাত্র বেশি বা কম নয়। কথাটি কে বলেছেন? কথাটি বলেছেন বিউরি বলেছেন। কথাটি কে বলেছেন? কথাটি বলেছেন কিন্তু বিউরি বলেছেন, ঠিক আছে? এটা কিন্তু ইম্পর্টেন্ট আছে, ঠিক আছে? আমি কিন্তু তোমাদের যে সমস্ত ইম্পর্টেন্ট লাইনগুলো আসতে পারে পরীক্ষায়, এটা বিউরি আছে, এটা ইম্পর্টেন্ট, ভালো করে পড়বে ভালো করে, ঠিক আছে? কী বলছে বুঝতে পারছো? আর হিস্ট্রিয়া কোন শব্দ যেটা আমি একটু আগে বুঝিয়েছি ওটা পড়বে। তারপরে আর একটা কোশ্চেন আছে, দাঁড়াও বলছি আমি, এই যে বিজ্ঞানের মতোই ইতিহাসের কাজ অনুসন্ধান, গবেষণা, পর্যবেক্ষণ, বিশ্লেষণ, ব্যাখ্যা। একটা বিজ্ঞানের ভিতরে যেমন বিভিন্ন অনুসন্ধান আছে, ঠিক আছে, তার গবেষণা আছে, পর্যবেক্ষণ আছে, সেমনি কিন্তু ইতিহাসের মধ্যেও আছে, ঠিক আছে? সেটাই বলতে বুঝিয়েছে। এখান থেকে আর একটা প্রশ্ন পড়বে, এইটা পড়বে ইএইচ কার, এটা খুব ইম্পর্টেন্ট আছে। কোশ্চেনটা কেমন হবে তোমাদের আমি বলছি, এরকম হবে: ইতিহাস হলো ভাঙা টুকরো দিয়ে জোড়া এক বিশাল ধাঁধা, যার অনেক টুকরো হারিয়ে গেছে। উক্তিটি কার? ঠিক আছে, কি বলছে বুঝতে পারছো? ইতিহাস হলো ভাঙা টুকরো দিয়ে জোড়া এক বিশাল ধাঁধা, যার অনেকগুলো টুকরো হারিয়ে গেছে। উক্তিটি কার? উক্তিটি কিন্তু ইএইচ কারের। উক্তিটি কার? উক্তিটি কিন্তু ইএইচ কারের উক্তি। ওকে, চলো পেজটা উল্টিয়ে যাই, আর কি কি আছে একটু দেখে নিই।
এটা পড়বে। এখান থেকে আর একটা জিনিস পড়তে পারো, এই যে আমি পুরাতত্ত্ববিদ নই, পুরাতাত্ত্বিক উপাদান খুঁজে বেড়াই না, ঠিক আছে, আমি ঐতিহাসিক জীবনের সন্ধান করি, জীবনকে ভালোবাসি, ইতিহাস হলো তাই মানুষের কথা ও জীবনের কথা। এই যে উক্তিটি, এই কথাটি কে বলেছেন? হেনরি পিরেন। হেনরি পিরেন বলেছেন। তোমাকে পরীক্ষার সময় একটা লাইন তুলে দেবে এরকম টাইপের, আমি পুরাতত্ত্ববিদ নই, পুরাতাত্ত্বিক উপাদান খুঁজে বেড়াই না, আমি ঐতিহাসিক জীবনের সন্ধান করি, জীবনকে ভালোবাসি। উক্তিটি কার বা কথাটি কে বলেছেন? অ্যান্সার হবে হেনরি পিরেন। অ্যান্সারটা কী হবে? হেনরি পিরেন। তোমরা এখান থেকে এতটা টুকবে, কথাটি কে বলেছেন বা উক্তিটি কার, তার অ্যান্সার লিখবে হেনরি পিরেন। তো যাই হোক, বুঝতে পেরেছো। এবার তোমাদের আমি এই প্রশ্নগুলো সলভ করে দিচ্ছি, ঠিক আছে? কী বলছে বুঝতে পারছো? এখানে যে প্রশ্নগুলো বলছে আমি তোমাদের বলছি, এই দেখো, মানব সভ্যতার ইতিহাসকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে। কটি ভাগে? মানব সভ্যতার ইতিহাসকে কটি ভাগে ভাগ করা হয়েছে? নেক্সট কোশ্চেন, মানব সভ্যতার ইতিহাসকে কটি ভাগে ভাগ করা হয়েছে? তিনটি ভাগে, প্রাচীন যুগ, মধ্যযুগ ও আর আধুনিক যুগ। ঠিক আছে, ভালো করে পড়বে এটা, প্রাচীন যুগ, মধ্যযুগ আর আধুনিক যুগ। ঠিক আছে, এই লাইনটা পড়বে। তার সঙ্গে পড়বে এখান থেকে আরেকটা প্রশ্ন আছে যে হোমো স্যাপিয়েন্স বা প্রথম আধুনিক মানুষের উদ্ভব ঘটেছিল কবে? তো দেখো, এই যে কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট আছে যে প্রথম হোমো স্যাপিয়েন্স বা প্রথম আধুনিক মানুষের উদ্ভব ঘটেছিল কোন যুগে? তোমরা একটা জিনিস মাথায় রাখবে, তোমরা আজ থেকে, এটা তো হোমো স্যাপিয়েন্স এই যুগে হয়েছিল, তো এখান থেকে লিখবে আজ থেকে প্রায় 36 লক্ষ বছর আগে হয়েছিল। ঠিক আছে, দীর্ঘ বিবর্তনের মধ্যে দিয়ে পৃথিবীতে হোমো স্যাপিয়েন্স ও প্রথম আধুনিক মানুষের উদ্ভব হয়। ঠিক আছে, আজ থেকে কত বছর আগে? 36 লক্ষ বছর আগে কি আবির্ভাব হয়েছিল? হোমো স্যাপিয়েন্স বা প্রথম আধুনিক মানুষের উদ্ভব হয়। ঠিক আছে, পরীক্ষা দিতে পারে প্রথম আধুনিক মানুষের উদ্ভব হয় কত সালে, তো এটাই লিখবে যে আজ থেকে প্রায় 36 লক্ষ বছর আগে। ঠিক আছে, এটা পড়বে। আর এখান থেকে পড়বে আরেকটা পড়বে, এই যে এটাও পড়বে, ভারতের মাটিতে অন্তত 5 লক্ষ বছর আগে মানুষ বসবাস ছিল বলে প্রমাণ পাওয়া যায়। ভারতের মাটিতে প্রায় কত বছর আগে মানুষ বসবাস করেছিল? প্রায় 5 লক্ষ বছর আগে। এইটাও ভালো করে পড়বে। ঠিক আছে, যে সমস্ত প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, যে সমস্ত প্রশ্নগুলো পরীক্ষায় আসতে পারে, বুঝতে পারলে আমি কি বললাম? অর্থাৎ এই যে ভারতের এই যেটা বলেছে যে সভ্যতার আদি পর্বে আধুনিক মানুষ পৃথিবীতে সর্বপ্রথম পাথরের ব্যবহার হাতিয়ার করেছিল, এই যে এটা ইম্পর্টেন্ট, যে সর্বপ্রথম এই সভ্যতার আদি পর্বে পৃথিবীর সর্বত্রই পাথরের হাতিয়ার ব্যবহার করেছিল। আর এখানে কী আছে, এখানে আরেকটা, ভারতের মাটিতে অন্তত কত বছর আগে মানুষ বসবাস করেছিল তার প্রমাণ পাওয়া যায়? অ্যান্সার হবে 5 লক্ষ বছর আগে। ঠিক আছে, কী বলছে বুঝতে পারছো?
এটা তো পড়বে। তার সঙ্গে লিখে পরবর্তী তারা ব্রোঞ্জ, লোহা প্রভৃতি ধাতুর হাতিয়ার বানিয়েছিল, এটা পড়বে। ওকে, যে সমস্ত লাইনগুলো আমি বলছি সে সমস্ত লাইনগুলো ইম্পর্টেন্ট। তো দেখো প্রত্যেকটা ছাত্রছাত্রী আমাকে অনেকবার রিকোয়েস্ট করেছে যে স্যার বুঝতে পারছি না স্যার ইতিহাসটা। তো দেখো আমি সত্যি কথা বলছি, প্রত্যেকটা পেজ ধরে ধরে কিন্তু আলোচনা করার চেষ্টা করছি, ঠিক আছে। এখান থেকে আর একটা কোশ্চেন ইম্পর্টেন্ট, এটা কিন্তু 2 নম্বর পেজ, ঠিক আছে, পেজ নম্বর কিন্তু 2 আছে। এখান থেকে আর একটা প্রশ্ন আসতে পারে যে প্রাচীন যুগকে কটি ভাগে ভাগ করা হয়েছে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো দেখো কালার পরিবর্তন করি, একটু কালার নিই, ঠিক আছে, ভালো লাগবে দেখতে। এই যে কি বলেছে, প্রাচীন যুগকে কটি ভাগে ভাগ করা হয়েছে? তিনটি ভাগে ভাগ করা হয়েছে, প্রাগৈতিহাসিক যুগ, প্রায় ঐতিহাসিক যুগ এবং ঐতিহাসিক যুগ, ঠিক আছে। কটি ভাগে ভাগ করা হয়েছে বুঝতে পারছো? একটা ছিল প্রাগৈতিহাসিক যুগ, একটা ছিল প্রায় ঐতিহাসিক যুগ, আর একটা ছিল ঐতিহাসিক যুগ, ঠিক আছে। তিনটি ভাগে ভাগ করা হয়েছে। তো দেখো তিনটি ভাগে যে ভাগের যে ব্যাপারটা আছে সেটাও কিন্তু এখানে খুব সুন্দর করে কিন্তু উল্লেখ করা আছে। ওকে, তো এখান থেকে যেমন কোশ্চেন আছে যে প্রাগৈতিহাসিক যুগ কোন সময়কালকে বলা হয়, প্রাগৈতিহাসিক যুগ কোন সময়কালকে বলা হয়? তো দেখো এখান থেকে মানব সংস্কৃতির আরম্ভকাল থেকে, ঠিক আছে, এবং লিখিত উপাদানের প্রাপ্তিকাল মানব সভ্যতার আরম্ভকাল থেকে শুরু করে বা মানব সংস্কৃতির প্রারম্ভকাল থেকে শুরু করে, ঠিক আছে, কী বলছে বুঝতে পারছো? মানব সংস্কৃতির প্রারম্ভকাল থেকে শুরু করে লিখিত উপাদানের প্রাপ্তিকালের মধ্যবর্তী সময়কে কিন্তু বলা হয় প্রাগৈতিহাসিক যুগ। মুখস্থ করবে, আর পরীক্ষার সময় দিতে পারে প্রাগৈতিহাসিক যুগ কোন সময় লক্ষ্য করা যায়, তোমরা কি লিখবে, মানে এমসিকিউবে আসবে। তো মানব সংস্কৃতির প্রারম্ভকাল থেকে শুরু করে লিখিত উপাদানের প্রাপ্তিকাল মধ্যবর্তী সময়কালকে কী বলা হয়, তোমরা লিখবে প্রাগৈতিহাসিক যুগ। তোমাকে এখান থেকে এতটা কিন্তু কোশ্চেন করবে, তুমি অ্যান্সারটা এটা দেবে। তোমাকে ভালো করে জানা উচিত, কোশ্চেন যেভাবে ঘোরা ভয়ের কোনো কারণ নেই, এটা পড়বে। আর এখান থেকে এই কথাটির ব্যবহার, এই যে প্রাগৈতিহাসিক যুগ যে কথাটি ব্যবহার হয়েছিল, দেখো ফরাসি প্রত্নতত্ত্ববিদ পল তুর্নাল দক্ষিণ ফ্রান্সের গুহায় প্রাপ্ত প্রাচীন নিদর্শনগুলি বিবরণ করতে গিয়ে 1830-এর দশকে প্রাগ ঐতিহাসিক কথাটি ব্যবহার করেন। এখান থেকে পরীক্ষা দিতে পারে যে প্রাগ ঐতিহাসিক কথাটি কে ব্যবহার করেন, কি লিখবে তোমরা, যে ফরাসি প্রত্নতত্ত্ববিদ পল তুর্নাল। কে করেন? পল তুর্নাল করেন। বুঝতে পারছো আমি কি বলছি? এখানে পরীক্ষা দিতে পারে যে প্রাক ঐতিহাসিক যুগ, প্রাক ঐতিহাসিক যুগ কথাটি কে ব্যবহার করেন? পল তুর্নাল। তিনি কোন দেশের লোক ছিলেন? ফরাসি দেশের লোক ছিলেন। ফ্রান্সের যদি বলে যে কোথায় গিয়ে পেয়েছিলেন, তো দেখো ফ্রান্সের যখন দক্ষিণ ফ্রান্সের গুহায় যখন প্রাচীন নিদর্শন বিবরণ করতে গিয়ে, দক্ষিণ ফ্রান্সে যখন এই প্রাচীন নিদর্শন যখন বিবরণ করতে গিয়েছিলেন, তখন তিনি 1830 সালে কিন্তু এই সর্বপ্রথম কিন্তু প্রাক ইতিহাস কথাটি কিন্তু ব্যবহার করেন, ঠিক আছে। প্রাক ইতিহাস কথাটি ব্যবহার করেন কে?
পল তুর্নাল। কত সালে ব্যবহার করেন? বলেন 1830 সালে, ঠিক আছে। কোন সময় মানে দক্ষিণ ফ্রান্সের গুহায় যখন প্রাপ্ত প্রাচীন নিদর্শনগুলি যখন বিবরণ করতে গিয়েছিলেন তখন কিন্তু এটা ব্যবহার করেছিলেন। যাই হোক, এটা হয়েছে, এটা পড়বে। তারপরে ড্যানিয়েল উইলসনের গ্রন্থের নাম কি? তিনি গ্রন্থটা কত সালে আবিষ্কার করেছেন? গ্রন্থটা কত সালে লিখেছেন? ড্যানিয়েল উইলসন 1851 সালে গ্রন্থের নাম। তো দেখো গ্রন্থের নাম কিন্তু পড়বে the archaeology and pre historic, ঠিক আছে, অ্যানালস অফ স্কটল্যান্ড গ্রন্থ তিনি বলেছেন। পরীক্ষার সময় দিতে পারে, যে পরীক্ষার সময় তো বুঝতেই পারছো নতুন সিলেবাস আছে, যে কত সালে এই যে তোমার ড্যানিয়েল উইলসন, ঠিক আছে, কত সালে তিনি এই যে গ্রন্থ আছে গ্রন্থটা তিনি লিখেছিলেন 1851 সালে। তার গ্রন্থের নামটা কি? গ্রন্থের নামটা পুরো লাইন ধরে টুকে মুখস্থ করবে, ঠিক আছে। আর গ্রন্থের নামটা কি এটা পড়বে কিন্তু। তারপরে তার সঙ্গে পড়বে হচ্ছিল যুগের মানুষের ব্যবহার, হাতিয়ার, বাসস্থান, মৃৎশিল্প, গৃহস্থলী সরঞ্জাম প্রভৃতি। মানুষ এই যুগে মানুষ কী কী ব্যবহার করতো? বিভিন্ন হাতিয়ার ব্যবহার করতো, তাদের বাসস্থান ছিল, মৃৎশিল্পী ছিল, মৃগস্থলী সরঞ্জাম ছিল। এটা একটু পড়বে, ঠিক আছে, এটা একটু পড়বে। আর এখানে এমন কোনো কিছুই নেই যেগুলো পরীক্ষা আসার চান্স আছে। এর কিন্তু উপবিভাগ আছে, এর কিন্তু উপবিভাগ আছে। দেখতেই পারছো যে বিভিন্ন প্রত্নতত্ত্ববিদ পাথরের নির্মিত হাতিয়ার ক্রমোন্নতি লক্ষ্য করলেও প্রাগৈতিহাসিক যুগকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে, ঠিক আছে। দেখো কী কী আছে, একটা প্রাচীন প্রস্তর যুগ আছে, একটা মধ্যপ্রস্তর যুগ আছে, একটা নব্যপ্রস্তর যুগ আছে, ঠিক আছে। আর প্রাচীন প্রস্তর যুগকে আবার তিনটি ভাগে ভাগ করা হয়েছিল, একটা নিম্ন বা আদি প্রাচীন প্রস্তর যুগ, একটা মধ্য প্রাচীন প্রস্তর যুগ এবং একটা উচ্চ প্রাচীন প্রস্তর যুগ। তিনটি ভাগে ভাগ করা হয়েছে, দেখতেই পারছো তিনটি ভাগগুলো এখানে আলোচনা করা আছে। দেখো এইবার দেখো তোমরা এই পেজটা দেখো কি ইম্পর্টেন্ট, কোন লাইনগুলো আমাকে পড়তে হবে। যে প্রায় ঐতিহাসিক যুগ, এই প্রায় ঐতিহাসিক যুগটা কি ব্যাপারটা কি? এই প্রায় ঐতিহাসিক যুগ কিন্তু লিপির ব্যবহার শুরু হয়েছে, ঠিক আছে। প্রায় ঐতিহাসিক যুগ বলতে সেই যুগকে বোঝায় যখন লিপির ব্যবহার শুরু হয়েছে। পরীক্ষার সময় দিতে পারে যে লিপির ব্যবহার শুরু হয়েছিল কোন সময়? প্রায় ঐতিহাসিক যুগে, ঠিক আছে। পরীক্ষার সময় আর একটা কোশ্চেন এখান থেকে আসতে পারে, যেমন দিতে পারে, বলছি দাঁড়াও, কি বলেছে দেখো, টিমোথি টেলর, টিমোথি টেলরের মতে কি পরীক্ষা দিতে পারে যে প্রায় ঐতিহাসিক হলো ইতিহাসের সেই পর্ব বা সময়কাল যে সময় ইতিহাসের সর্বপ্রথম অঙ্কুরোদ্গম হয়েছে, ঠিক আছে। এই কথাটি কে বলেছেন? এই কথাটি কে বলেছেন? এই কথাটি বলেছেন, তোমরা অ্যান্সারটা কে লিখবে? অ্যান্সারটা লিখবে টিমোথি টেলর। কে বলেছেন কথাটি? টিমোথি টেলর বলেছেন, ঠিক আছে। এটা ভালো করে পড়বে। আর সময়কালটা পড়বে, সময়কালটা এখান থেকে সিন্ধু লিপিটা একটু পড়বে। হরপ্পা সভ্যতার লিপির প্রচলন হয়েছিল। সিন্ধু লিপি নামে হরপ্পা সভ্যতার লিপির যথাযথ পাঠোদ্ধার করা আজও সম্ভব হয়নি। এই যে সিন্ধু লিপি কিন্তু এখনও কিন্তু পাঠোদ্ধার করা সম্ভব হয়নি। সবথেকে এটা একটা বড় একটা ব্যাপার, সবাই জানো তোমরা। এবার সময়কালটা একটু পড়বে, ঠিক আছে। সময়কালটা দেখো, অনেকে আবার প্রায় ঐতিহাসিক বা প্রাক ঐতিহাসিক প্রাক ইতিহাস পর্যায়ভেদের লিপি জ্ঞানের এই অতি সরল বিভাজনের গুরুত্ব দিতে চান না। তারা ভারতের ধাতুর ও তাম্র ব্রোঞ্জ ব্যবহারের সূত্রপাত থেকে লৌহ যুগের সূচনা পর্যন্ত কালপর্বটিকে প্রায় ঐতিহাসিক যুগ নামে পরিচিত। এই লাইনটা, প্রায় ঐতিহাসিক যুগ কোন সময় থেকে শুরু করে? এখান থেকে তাম্রপ্রস্তর, তাম্র ব্রোঞ্জ ব্যবহারের সূত্রপাত থেকে লৌহ যুগের সূচনা পর্যন্ত, তাম্র ব্রোঞ্জের ব্যবহারের সূত্রপাত থেকে লৌহ যুগের সূচনা পর্যন্তকে বলা হয় প্রায় ঐতিহাসিক যুগ। ঠিক আছে, কী বলছে বুঝতে পারছো? প্রায় ঐতিহাসিক যুগ কোন সময়কে বলে এটা পড়বে কিন্তু। আর এখান থেকে পড়বে, কি পড়বে বলছি, ইউরোপে পৃথক ব্রোঞ্জ যুগের অস্তিত্ব ছিল। ইউরোপে কি ব্রোঞ্জ যুগের অস্তিত্ব ছিল? হ্যাঁ, অস্তিত্ব ছিল। এটার লাইনটা পড়বে। আর এখান থেকে এই কোশ্চেনটা আমি অনেকবার দেখেছি। আর দক্ষিণ ভারতের প্রস্তর যুগের পরেই আসে লৌহ যুগ। তামার যুগে সেখানে অনুপস্থিত ছিল। ঠিক আছে, দক্ষিণ ভারতের প্রস্তর যুগের পরেই আসে কী যুগ আসে? লৌহ যুগ। ঠিক আছে, যেখানে তামার যুগের অনুপস্থিত ছিল, তামার যুগের কী ছিল? অনুপস্থিত ছিল। এটাও কিন্তু মার্কিং করে পড়বে, ভালো করে নোটস করে নেবে পারলে। তো দেখতেই পারছো এই ঐতিহাসিক যুগ ইতিহাস, এটা ভালো করে পড়বে। যে এখান থেকে একটা জিনিস তোমাদের মাথায় রাখতে হবে যে লিখন পদ্ধতি উদ্ভাবন ও লিখিত ধারণের অস্তিত্বকে ঐতিহাসিক যুগের সূচনা হিসেবে ধরা হয়। বা ঐতিহাসিক যুগের সূচনা কী করে ধরা হয়? ঐতিহাসিক যুগের সূচনা ধরা হয় লিখন পদ্ধতির উদ্ভাবন এবং লিখিত বিবরণীর অস্তিত্বকেই বলা হয় ঐতিহাসিক যুগের সূচনা হয়েছিল। এটা একটু পড়ে নেবে। তাছাড়া এমন কোনো কিছু এখানে দেখতে পারছি না। মেসোপটেমিয়ার দৃষ্টান্ত, এটা একটু পড়তে পারো। খ্রিস্টপূর্ব 3000 অব্দের কাছাকাছি সময় থেকেই মিশর, মেসোপটেমিয়া প্রভৃতি দেশের লিপির প্রচলন হয়েছিল। ঠিক আছে, এই যে মিশর, মেসোপটেমিয়া প্রভৃতি দেশের লিপির প্রচলন হয়েছিল কত খ্রিস্টাব্দে? 3000 অব্দের কাছাকাছি সময়ে। এটা পড়বে একটু, এই লাইনটা পড়বে।
ভারতের দৃষ্টান্ত কি আছে দেখে পড়ে নেই, একটু দেখি কি বলেছে। আর্য সভ্যতার যুগে বিশাল অনুপম সাহিত্য সৃষ্টি হলেও আর্যদের কোনো লিপিজ্ঞান ছিল না অনুমান করা হয়। মানে এই সময় যদি শুরু হয় কিন্তু আর্যদের কোনো লিপিজ্ঞান সম্পর্কে কোনো ধারণাই ছিল না। একটু চোখ বুলিয়ে যাবে, ঠিক আছে, একটু চোখ বুলাবে। আর এখান থেকে আর কি পড়বে বলছি আমি। ভারতের ইতিহাস সূচনাকাল খ্রিস্টপূর্ব তৃতীয় শতক থেকে আরও পিছিয়ে দেওয়ার পক্ষে জোরালো সওয়াল করেছেন, ঠিক আছে। এই যে ভারতের ইতিহাস যুগের সূচনাকাল থেকে খ্রিস্টপূর্ব তৃতীয় শতক থেকে আরও পিছিয়ে দেওয়ার জোরালো সওয়াল করেছেন, কথাটি কে বলেছেন? ডক্টর দিলীপ কুমার চক্রবর্তী, ঠিক আছে, পড়বে ডক্টর দিলীপ কুমার চক্রবর্তী, ঠিক আছে, একটু দেখে যাবে এটা। আর এটাও একটু পারলে দেখে যাবে যে তিনি প্রশ্ন তুলেছেন খ্রিস্টপূর্ব পঞ্চম শতাব্দীর পাণিনির ব্যাকরণ রচনা কি কখনো লিপি প্রচলনের পূর্বে হতে পারে? আর তাই বলেছে, তাই কেউ কেউ মনে করেন যে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকের পরবর্তীকালেই ভারতের ঐতিহাসিক যুগের সূচনা হয়। খুব ইম্পর্টেন্ট লাইন কিন্তু এটা। ভারতের ঐতিহাসিক যুগের সূচনা কত সালে হয়? খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকের পরবর্তীকালে হয়। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকের পরবর্তীকালে কিন্তু ঐতিহাসিক যুগের সূচনা হয়। এটা পড়বে। আর এখান থেকে যেটা পড়বে ভিনসেন্ট স্মিথ, একটু ভালো করে পড়ছি, পড়ার পর তোমরা বুঝতে পারবে কোনটা ইম্পর্টেন্ট আছে। লিপির পাঠোদ্ধার সন তারিখ সম্বন্ধিত ইতিহাস আধুনিক যুগের ইতিহাসের ভিত্তি। লিপির পাঠোদ্ধার না হওয়ার কারণে ভারতের খ্রিস্টপূর্ব 3000 অব্দে থেকে 650 অব্দ পর্যন্ত কালপর্বের সন তারিখের সংবলিত কোনো ধারাবাহিক ইতিহাস রচনা সম্ভব করা হয়নি। বুঝতে পারছো আমি কি বলছি? কত থেকে? 3000 অব্দ থেকে 650 অব্দ পর্যন্ত। ঐতিহাসিক ভিনসেন্ট স্মিথের মতে উত্তর ভারতের কী বলেছে কালানুক্রম সংবলিত ইতিহাস জানা যায় 650 খ্রিস্টপূর্ব থেকে, দেখো এখানে বলেছে 650 খ্রিস্টপূর্ব থেকে দাক্ষিণাত্যের ক্ষেত্রে আরও পরে। তার মতে সকল দিক বিবেচনা করে ভারতের ইতিহাসের যুগের সূচনা সময়টি 326 খ্রিস্ট পূর্বে আলেকজান্ডার ভারত আক্রমণ করে। তো দেখো ইতিহাস, এই যে ভারতের ঐতিহাসিক যুগ সূচনা হয়েছে কবে, বিভিন্ন ব্যক্তি বিভিন্ন টাইপের কথা বলছেন। আমাদের কিন্তু দেখতে পাচ্ছি ভিনসেন্ট স্মিথ বলেছে 650-এর কথা উল্লেখ করেছে। 326 সালে যখন আলেকজান্ডার যখন ভারত আক্রমণ করে সেই সময়ের কথা তিনি উল্লেখ করেছেন, ঠিক আছে। কি বলছে বুঝতে পারছো? এটা একটু পড়ে যাবে যে আলেকজান্ডার কত সালে ভারত আক্রমণ করেছিলেন, এই লাইনটা কিন্তু ইম্পর্টেন্ট আছে, ঠিক আছে, এই লাইনটা ইম্পর্টেন্ট আছে। এবার দেখো এখান থেকে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট আছে, প্রাগৈতিহাসিক রচনার সমস্যা, এটা প্রত্নতত্ত্বের অপরিহার্যতা। প্রাগৈতিহাসিক প্রায় ঐতিহাসিক যুগের ইতিহাস সম্পূর্ণ বা প্রত্নতত্ত্ব পুরাতত্ত্বের উপর নির্ভরশীল। ঠিক আছে, কিসের উপর নির্ভরশীল ইতিহাসটা? প্রত্নতত্ত্ব ও পুরাতত্ত্বের উপর কিন্তু নির্ভরশীল। এটা একটু পড়ে নেবে। আর স্যার তোমাদের স্কুলে পড়াচ্ছে। আমি মোটামুটি আজকে তিনখানা পেজ তোমাদের আমি দেখিয়ে দিলাম, এর পরের পেজগুলো খুব শীঘ্রই দেখিয়ে দেবো। ভিডিওটি দেখার জন্য sb academic সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে।